রাজবাড়ী তো নয়, পুরাতন ঐতিহাসিক।
রাজ্য আছে, রাজা নেই, নেই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম গাজীপুর জেলা প্রশাসনিক ভবন রাজবাড়ী ভাওয়াল রাজা। ভাওয়াল রাজা তো নয়, যেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই রাজবাড়িটি। চলুন আমরা ভিতরের দিকে অগ্রসর হই আর আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ড বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের বলেছিলাম যে আমার চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি ভিডিও দেব। আমার দ্বিতীয় জেলা, প্রথম দিয়েছিলাম ঢাকা। ঢাকা যতটুকু পারছি আপনাদের দেখাইছি ঢাকা জেলার। এখন আমরা আমি আসছি গাজীপুর জেলার ভাওয়াল জমিদার বাড়ি। ভাওয়াল জমিদার বাড়ি, এখানে ভাওয়াল জমিদার, যেহেতু বাড়িটা এখন জেলা প্রশাসনিক ভবন হয়ে গেছে, তারপরও মনে হয় যে প্রাচীন কিছু এখনো হাত নাড়িয়ে দিয়ে নাড়া দিয়ে ডাকছে।
ভিতরে ঢুকতেই চোখে পড়ে গেল সেই ঐতিহ্য মাখা পুরাতন রাজবাড়ি, ভাওয়াল রাজা যেখানে বসবাস করত। সামনের দিকে যতই আগাচ্ছি ততই মনে হচ্ছে কোথায় যেন নিজেকে হারিয়ে ফেলছি, কোথায় যেন চলে যাচ্ছি। কি না ছিল রাজাদের আমলে, আলিশান বাড়ি, বসবাস করার মতো।
রাজ্য আছে, রাজা নেই, নেই নেই সেনাপতি, নেই রানী, নেই পাহারাদার, তারপরও যেন পিছনের দিকে দাঁড়িয়ে আছে ভাওয়াল রাজবাড়ি। আমি চলে আসছি আজকে গাজীপুর ভাওয়াল রাজবাড়ি। এখানে ঘুরে ঘুরে দেখানোর জন্য আপনাদের আমি চলে আসছি। অজানা অদেখা কিছু আপনাদের আজকে দেখাবো, আর সবাই আমার পাশে থাকবেন। চাই ভাওয়াল রাজবাড়ির রাজা তো দেখিনি, আর রাজা সম্বন্ধে তেমন একটা জানিও না, জানার চেষ্টা করবো আর অবশ্যই আপনাদের জানাবো। অতীতকে স্মরণ করা ভালো। আমি যখনই যেখানে যাই অতীতকে কিছু না কিছু তুলে ধরার চেষ্টা করি, আর আমার অতীত জানতে কেন জানি ভালো লাগে। আমার পাশে থাকেন, আপনারাও জানতে পারবেন।
এই রাস্তাটা দিয়ে চলে গেছে ভিতরে রংমহল। তিনশো ষাটটি ভিতরে কামরা রয়েছে। প্রত্যেকটা কামরার ভিতরে মনে হয় এই যেন রাজা হাঁটছে, রাজা ঘুরছে, রাজা চলছে, রাজা ফিরছে। সব কথা ভাবতে ভাবতে মনটা আনমনা হয়ে গেল। গেলাম সামনের দিকে আগানোর চেষ্টা করছি। এর পাশে ছিল বিবি মহল, কিন্তু ওখানে ঢোকার অনুমতি ছিল না বিদায়। যেহেতু বাংলাদেশ আইন প্রশাসনিক ভবন হয়ে গেছে এটা, তাই সব জায়গায় ঢোকারও অনুমতি ছিল না। যতটুকু পারছি দেখাচ্ছি।
আমি যখন রিসোর্টগুলোতে ঘুরতে আসি তখন আমার কেন জানি আমি কোন অজানা এক প্রাকৃতিক দৃশ্যে বা কোন অজানা এক ডাকে বা অতীত, মানে আজ থেকে বিগত হাজার বছর আগের কোথায় যেন হারিয়ে যাই, কোথায় যেন নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। আদৌ আমরা বর্তমান যুগে এত কিছু যে আমাদের আগের জন্মে চলে গেছে, ঘুরে গেছে, এগুলা কিন্তু আমরা কখনো উপলব্ধি করা ছাড়া আর কোনো উপায় নেই। না পারবো ফিরতে, না পারবো বাস্তবতা রূপ স্বরূপ কিছু দেখতে। তাই তাদের রেখে যাওয়া কিছু স্মৃতি এখন আমরা উপভোগ করার জন্যই আপনাদের নিয়ে আসি বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অদেখা অজানা অনেক কিছু জানার চেষ্টা করি, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি।
এটা ছিল বাইজি মহল, যেখানে রাজার মনোরঞ্জনের জন্য তৈরি করা হতো বাইজি, নাচ গানে আনন্দতে ভরে তোলা হতো এই মহল। দিকে আগাতেই চোখে পড়লো সেই ঘাট বাঁধানো পুকুর ঘাট, যেখানে এখন আর রাজা বড়শি দিয়ে মাছ ধরে না, এখন সাধারণ পাবলিকই এখানে বড়শি দিয়ে মাছ ধরা হয়। দেখতে দেখতে একটি তেলাপিয়া মাছ ধরে ফেললো ওই বাইটি।
ভ্রমণ এমন একটা জিনিস, ভ্রমণ করবে যত অভিজ্ঞতা হবে তত। তাই বলছি বেশি বেশি করে দেশ ভ্রমণ করুন, বুঝতে পারবেন যে অজানা অদেখা আমাদের জীবনে অনেক কিছু আছে, আমরা তার কিছুই দেখি নাই। পৃথিবী এতটা সুন্দর, এতটা মানে প্রাকৃতিকময় যা আমরা এখনো এর অর্ধেকও কিছু দেখি নাই। অতএব বেশি বেশি করে ভ্রমণ করুন, অজানা কিছু জানুন, অদেখা কিছু দেখুন। আর যত দেশ ঘুরবেন তত অভিজ্ঞতা বাড়বে, তত আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। একটা কথা সেটা, যেখানেই ঠেকবেন সেখানেই শিখবেন। অতএব বেশি করে দেশ ভ্রমণ করুন। আমাদের বাংলাদেশটা চৌষট্টিটা জেলা, অনেক জায়গা আছে যে জায়গাগুলো আপনি এখনো পর্যন্ত অজানা, দেখেন না। আজকে আমরা দুই কন্টেন্ট ক্রিয়েটর, আমার এই ছোট ভাই দীপ্ত আর আমি, আমরা দুইজনে আজকে চলে আসছি বাওয়াল জমিদার বাড়ি রাজবাড়িতে। তো সবাই আমার ছোট ভাই দীপ্তর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তার পাশে থাকবেন। যতটুকু উপকৃত হতে পারি আমরা অজানা কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আর আমরা অজানা অদেখা নতুন নতুন রিসোর্টে যাওয়ার জন্য চেষ্টা করছি। আর চৌষট্টিটা জেলায় ঘোরার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি।
ছেড়ে যাইতে মন চাচ্ছিল না, তারপরও কিছু করার নেই, চলে যেতে হবে। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো স্থানে।